এখানে আর একটা সমস্যা আছে ওই যে দেখো আসলে কি তোমরা বলো হাদিস হাদিস সাহালুল হাদিস সাহালুল হাদিস কি জানো হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাথ। বা নাই এটা আমার আর এক ঝামেলা এতক্ষণ কষ্ট মষ্ট করে তদবির করে বুঝালাম আলুল হাদিস কেন এখন আবার আর একটা কৌশল তোরা যতই বুঝলাম হাদিস মা হাদিস হাদিস ঠিক আছে আলিস দামটা ঠিক আছে তবে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত ওয়াজ করছে কি করছে না বলছে হাদিস যদি মানা যায় তো নবী তো দাঁড়িয়ে হিসি করেছে তোমরা এখন দাঁড়িয়ে হিসি করো নবী তো এগারো জন বিবাহ করেছে তাই তোমরা আহ্লাদ কেন এগারোটা বিয়ে করো না ভাই বলছি কি বলছে না কথা বলেন অতএব বোঝা গেল সব হাদিস মানা যায় না বরং সুন্নাত মানতে হয় হাদিস মানলেটা বিয়ে করা লাগে হাদিস মানলে দাঁড়িয়ে প্রস্রাব লাগে করা এগুলো হাদিস এগুলো সুন্নাত নয় আছে না নয় একটু জবাব দেবো আমার জবাবটা একটু পাল্টা জবাব ভাই টিট ফর ট্যাট কি এগুলো আপনাদের তাবিজের মতো কাজ করবে পকেটে রেখে দেবেন যখন প্রয়োজন হবে মাঝে মাঝে এক একটা ব্যবহার করবেন দেখবেন মুখটুক বন্ধ হয়ে যাবে মানে হুজুররা বাড়ি বন্ধ করে দেয় না জিন ভূত ঢুকতে পারবে না তো আমি কিছু কিছু তাবিজ দিয়ে দিব যখন হুজুররা কথা বলবে আপনি পাল্টায়ে তাবিজগুলো ব্যবহার করেন হুজুরের মুখtale ফ্যাক্স হয়ে যাবে উত্তর দিতে পারবে না শুধু খুব উল্টপাল্টা বলছিস দেখে মতো তোকে বলে চলে যাবে যারা বলছে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুননাথ কেন হাদিস আছে এগারোটা বিয়ে করা হাদিস আছে দাঁড়িয়ে পোশাক করা অতনাথ মানতে হবে প্রশ্ন হুজুর হাদিস কাকে বলে হুজুর খুশি মনে বলবে যা সমর্থন করেছেন যা অনুমোদন দিয়েছেন তাই হচ্ছে হাদিস তথা রসুলের কাজ রসুল যে কাজ করেছেন যেটা সমর্থন করেছেন এবং যেটা অনুমোদন দিয়েছেন এটা হচ্ছে কি হাদিস এখন বলেন হুজুর সুন্নাত কাকে বলে তো হুজুর সুন্নাত বলতে বোঝায় নবী যে কাজ করেছে এটাই সুন্নাত কথা বুঝতে পারছেন বোঝা যাচ্ছে না নবী যা করেছে এটা কি সুন্নাত হাদিস কোনটা নবীর কাজ কথা কাজ এবং সমর্থন এটা হাদিস সুন্না কোনটা নবী যা করেছেন এটা সুন্নাত দাবি কি হাদিস মানে মানে সুন্নাত মানতে হবে টেবিলটা উল্টে দেন নবী যে কাজ করেছে সেটা কি জানো কি সুননাথ নবী যে কাজ করছে সেটা কি জানো সুননাথ তো নবী তুই এগারোটা বিয়ে করেছে নবীর কর মতো বিয়ে তুই কর তুই তো সুননাথ দাবিদার বুঝা গেল না বুঝতে পারছি না ভাই যান সুননাথ মানব তবেদ তুমি তুই বলছো নবীর মানতে হবে হাদিস মানা যাবে না সুননাথ কি নবীর যে কাজ করছে এটা এটা সুননাথ তো তুই সুননাথ মানবা হাদিস মান মানা তো নবী একটা বিয়ে করছে আমাকে বলছে কেন বিয়ে করা তো তোর দরকার রে ব্যাটা নবীর কর্মায় সুন্নাত নবী দাঁড়ি পিসা ফিরে আছে এটা নবীর কাজ এটা সুন্নাত কর্মের দিক থেকে তো আমলটা কে করবে তুই না আমি তোমাকে করতে হবে তো উল্টো বুদলি রাম সাধু সাবধান মানে তার সমস্যা আমার কাছে চাপিয়ে দিচ্ছে আমরা বলছি হাদিস মানতে হবে আর হাদিস মানার কোয়ালিটি আছে শুধুমাত্র হুজুর বুঝে নিয়েছে মানে হাদিস মানে মানে হাত পা দিয়ে মানতে হয় আরে বাবা আমল দুই ভাগে বিভক্ত এক হাত পা দিয়ে করতে হয় দুই অন্তর দিয়ে করতে হয় আল্লাহ কোরআন বলছে অত্তা কল্লা আমি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করা এটা ইবাদত কি ইবাদত নয় এখন কি হাত পা দিয়ে করেন না মন থেকে বিশ্বাস করেন আল্লাহকে ভয় করছেন এটা ইবাদত কোনটা তবা করা ইবাদত কি ইবাদত না হাত পা দিয়ে করেন না অন্তর থেকে করেন কথা বলেন সবগুলোতে এগুলো ইবাদত মানে ইবাদত দুই ভাগে বিভক্ত অন্তরে কিছু ইবাদত আছে আছে না নাই আছে একটা হাত পা মুখ একটা ইবাদত আছে তো নবী যে এগোটা বিয়ে করেছে আমি মন থেকে বিশ্বাস করি হাদিস সহি নবী সত্যি করেছেন হাদিসের প্রতি আমল হয়ে গেল কিন্তু তুমি যদি দাবি করে সুন্নাত মানতে হবে তো বিশ্বাস করলে হয় না করে দেখাতে হয় তো তোমাকে এগোটা করতে হবে নবী দাঁড়িয়ে পেশা ফিরেছে এটা হাদিস এটা হাদিস এটা আমরা বিশ্বাস করি করেছে সেই বুখারি দুশো চব্বিশ নম্বর হাদিস নবী একটা নোংরা স্তুবি ধারে গেলেন নবী বসলে সেখানে নোংরা কাপড়ে লেগে যেত না পাকি হয়ে যেত আল্লাহ দাঁড়িয়ে পেশাব করলেন এটা বুখারিতে আছে মানে বোঝা গেল যদি সমস্যা হয় তাহলে আপনি দাঁড়িয়ে পেশাব ফিরতে পারেন সব সময় না মানে আপনি মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করেছেন পায়ে একদম ব্যান্ডেজ করে দিয়েছেন এখন আপনি বসতে পারেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে হুসু করে দেন আর বুঝতে পারলেন না ভাইজান মানে এটা বিপদে এটা কোন সময় কথা বলেন বিপদে তাই সব কিছু থেকে বোঝা যায় বেচারা তুমি যারা বলছো হাদিস না জানবে না সুন্নথ মানতে হবে রিক্স বেটা তুমি আছো আমি নাই হাদিস কাকে বলে নবীর কথা কাজ সমর্থন আচ্ছা সুন্নাত কাকে বলে নবী যে কাজ করেছেন এটাই সুনাত তো আল্লাহ নবী যে কিয়ামতের আলামত হবে প্রায় 200 قناه হাদিস বলে গেছেন আলামত তো এগুলো কি হাদিস না সুন্নাত কোন ক্যাটাগরিতে পড়বে হাদিস না সুন্নাতের মধ্যে হাদিসের ক্যাটাগরি তো পড়ছে না এর নবী বলেছে কথা কিয়ামতের আগে এটা ঘটবে ওটা ঘটবে এটা ঘটবে এটা হাদিস ক্যাটাগরিতে পড়ছে যারা আছে হাদিস মানে যারা সুন্নাত মানতে হবে বেটা কিয়ামতের علاوہতে হাদিসগুলো বলা বন্ধ করে দাও ঠিক অস্বীকার করে দেখো আচ্ছা কবরে যে আজ হবে এটা হাদিস ক্যাটাগরি না সুনাথ ক্যাটাগরি হাদিস ক্যাটাগরি যারা বলছেন নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত বেটা কবরের আশামের ওয়াজ করা বন্ধ করে দাও আচ্ছা জাহান্নাম নাম কেমন হবে আল্লাহ মিজে বর্ণনা করে গেছে এটা হাদিস ক্যাটাগরি না সুন্নাত ক্যাটাগরি হাদিস ক্যাটাগরি বেটা জাহার নাম করে দাও তাহলে এবার কেন তুমি হাদিস মানবা না সুন্নথ জান্নাতে বর্ণনা আছে এগুলো হাদিস ক্যাটাগরির মধ্যে পড়ে যায় নবীর শারীরিক গঠন নবী কেমন দেখতে ছিলেন এটা হাদিস ক্যাটাগরিতে পড়ে এটা সুন্নাত ক্যাটাগরিতে নয় অতএব বুঝে যাচ্ছে তোমরা যেই শয়তান শুরু করেছো নবীর হাদিস মানা যাবে না মানতে সুন্নাত এটা ব্রিটিশ ইংরেজরা ভারতবর্ষে আসার আগে পৃথিবীতে কেউ এই দাবি করেনি প্রথম এই দুই দল এরাই করেছে যাকে বাংলায় বলা হয় শয়তানের দল উর্দুটা বুঝে নেন আমি বললাম না কত বুঝতে না ভাই মানে আশ্চর্য আশ্চর্য মাঝে এমন কিছু তার ডেলিভারি দিয়ে দেয় অবাক করা কখন যে কি বলে দেয় মানে জবাব দিতে গেল মাঝে মাঝে লজ্জা লাগে কি পাগল হয়ে গেছে নাকি রে বেটা কি খাই রে এই কয়দিন আগে আবার কিউট বলে গেলো না কোনো সমস্যা নাই বিড়ি জর্দার সেখানে সব খেয়ে গেল একদম মানে এটা হারাম হওয়ার দলিল নাই ভাই শুনলেন না ভাইজান তো আমি মাঝে মাঝে বুঝতে পারতাম যে আসলে এই এরা এইসব ফটোগুলো দেয় মনে হয় এই মালগুলো মাদ্রাসার পিছনে গিয়ে মসজিদের পেছনে গিয়ে গোল হয়ে বসে জোরে জোরে দম মারে হচ্ছে রে ফতোয়া বলে কীভাবে রে ভাই আরে ফতুয়া দিচ্ছে যে সিগারেট বা বিড়ি জ্বর খাওয়া হালালের পক্ষে কোনো দলিল নাই এই জন্য হালাল ভাই ফতোয়া দেয় নাই ভাই যান তো তখন বুঝতে পারলাম মাস্টারে তোমরা এইভাবে তোমরা ফতুয়া লিখতে বসছে এই জর্দা সাড়ে তিনশো মেরে দিয়ে পেছনে গিয়ে বিড়ি সিগারেট খেয়ে এগুলো নিয়ে যদি ফতোয়া দিতে বসো তাহলে অস্বাভাবিক তোমার দ্বারা কিছুই না তোমার কাছে সবই যাই হয়ে যাবে তখন থেকে বুঝতে পারছে না বেচারা ঠিকই আছে যা বলছে বলতে দাও নচেত এদের পীর কিভাবে আল্লাহর দরবার থেকে রুহুটাকে ছিনে আনে চলে আসে ওই যে আমাদের চরমানে পিসে আছে না ভাই যান ওনার এত পাওয়ার বেদে মারেফত পৃষ্ঠনা পণত লিখে রেখেছে যে আল্লাহর আল্লাহর কোনো ই নাই আল্লাহর কি বুদ্ধি নাই আল্লাহর কিছু নাই যে একটা ছেলে ছেলে এই বুড়িটার নিয়ে চলে গেল তার জন্য আমি পিসায় আল্লাহ দরবারে গিয়ে জ্বর পূর্বা রুটাকে ছিনিয়ে তাজা করে দিয়েছি আল্লাহর দরবার থেকে রুহ নিয়ে আসতে পারে কিন্তু ভোটে বেচারা হেরে যায় বারবার ব্যালেটগুলো এই খাপ থেকে এই খাপে নিয়ে আসতে পারে না আছে না না কথা বলেন মানে যত কারামত মানে ওই পীরের নাকি এই কারামত এই কারামত এই কারামত কারামত শেষ নাই তো এতই যদি কারামত হয় পীর সাহেব তোমার নাতির খতনায় অটোমেটিক করে দাও তো দেখি এত তুমি পারো এত তো কারামত আমি বলেছিলাম যে এত যদি পীরের যদি কারামত হয় তাহলে এক কাজ করেন পীর সাহেব আপনার যে নাতি আছে ওর খতনা করে দেন কারামত দিয়ে আজ পর্যন্ত কোন পীরে এই কারামত দেখেছেন কথা বলেন ভোটে আসবো না জিততে পারে না এরা হচ্ছে হাক্কানি পীর আল্লাহ সুবান এ উম্মাকে এই কথাগুলো আমি জাস্ট খান করে বললাম না আপনাকে বোঝানোর জন্য বললাম এই ধর্মের নামে কি চলছে আল্লাহ সুবান তালা আমাদের প্রত্যেককে তুমি এই কথাগুলো বোঝা তৌফিক দান করে সকলে বলি আমিন সময় শুধু আলোচনা লম্বা করছি না অনেক রাত্রি আরে সর্বনাশ দেওয়ার দিয়েছিলেন তেইশ তারিখ বাদশা স্কেট বাইশে ফেব্রুয়ারি হ্যাঁ তেইশে ফেব্রুয়ারি দেওয়ার দিয়েছিলেন আজকে চব্বিশ তারিখ سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله